ভাই আমাকে কি বাংলাদেশে জন্ম গ্রহণ করাটাই ভুল হইছে, না বাংলাদেশের দলটারে লই এশিয়া কাপ দেয়া বাইতান মু এই স্বপ্নটা দেখা ভুল হইছে? আগে তোরা এইটা ক। তোগো ভুলের কারণে আজকে 136টা রান গেছে, নয়তো 120 রান হওয়ার কথা না। যে খেলা খেলছস, বোলিং ভালো করছস, আঙ্গ মনটা জয় করে নিছস পুরা 18 কোটি মানুষের, কিন্তু ব্যাটিং এ নাইমা এই ডাক মারাটা কবে ছাড়বি? যেই খেলা খেলছস আজকে বাঙালি, তোদের এই খেলা দেখে যে টি-20 এশিয়া কাপ লয়ে গেছে দলটা, এটাই বিশ্বাস হইতাছে না। বাংলাদেশ যে টি-20 খেলার যোগ্য, এটা মনে হইতাছে না। পুরা বাংলাদেশটারে আজকে হতাশ করে লাইছিস, পুরা বাংলাদেশটা। চোখ পানি আইতাছে কিন্তু ভরতাছে না, মনে কষ্ট হইতাছে কিন্তু কেউ প্রকাশ করতে পারতাছে না। আজকে এমন খেলা খেলছ, আজকে স্বপ্ন দেখছে বাংলাদেশ যে বাংলাদেশ ফাইনাল খেলবো, ইন্ডিয়ার সাথে ফাইনাল হারুক তাতে আফসোস তো নাই, ইন্ডিয়ার সাথে বারবার হারে লাগ তাতেও আফসোস নাই, কিন্তু ফাইনাল যে খেলবো এই স্বপ্নটা যে এতদিন লাগায় দেখাইছস, এই স্বপ্নটা ভাঙ্গা দেওয়ার এতটা আশা বাংলাদেশের সমর্থকরা করে নাই। যাই হোক, বাংলাদেশের দলটারে লইয়া স্বপ্ন দেখাটা ভুল, আর ভবিষ্যতে স্বপ্ন দেখতামও না, কেউই দেখতো না, আমি না, পুরা বাংলাদেশের কোনো দর্শকই দেখতো না। তারপরও আমরা বাংলাদেশ যেহেতু জন্মগ্রহণ করছি, বাংলাদেশ দলটার সাপোর্ট করতে হইবই, কিছু বলার নাই। বাংলাদেশ যে খেলা খেলছে আর কি কমু, বাদ বাকিটা তো আপনারাই কইবেন কমেন্ট বক্সে। আফসোস লাগতেছে, পুরো আফসোস, হতাশ, পুরো হতাশ, আমি হতাশ, বাঙালি পুরো হতাশ। আর বিশেষ করে লিটন দাস, আমাদের ক্যাপ্টেন, যাই কিনা দলটারে এত দূরে লয়ে গেছে, হেন যা তরিতে যা নাও ডুবাই দিছে। লিটন দাস যদি থাকতো তাইলে অবশ্যই খেলার মোড়টা ঘুরতো। লিটন দাস সাধারণত ইনজুরির কারণে খেলে নাই। আর দেখ, তামিম ইকবাল হাত ভাঙ্গা লয়ে খেলছে, ম্যাক্সওয়েল পায়ের ইনজুরি লয়ে খেলছে, তাদের দেখেও তো খেলা শিখার দরকার। খেলাটা ডুবাই লেছে নই ক্যাপ্টেন্সি, ঠিক আছে? বাঙালি হিসেবে আঙ্গ স্বপ্ন দেখাটা দোষ, তোরা করে দিছিস এটারে স্বপ্ন দোষ, কিছু বলার নাই।